নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালোই আছেন। তো আসুন আজকে আবার নতুন একটা ভিডিও করি। আজকে ভিডিওতে করব এই যে সেই ইলিশ মাছ, সর্ষে ইলিশ করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। তো আসেন ভিডিও করি, সাথে থাকেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, এই যে হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, একটু রং হওয়ার জন্য একটুখানি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। এতে এখন আমি জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা বেটে নিছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এ সর্ষে ইলিশ, এটা তো সর্ষের তেল দিয়েই করতে হবে, ইলিশ মানেই তো সর্ষের তেল। এ সর্ষের তেল দিয়ে কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, না তেল বেশি হয়ে যাবে তরকারিতে, তেল বেশি খাওয়া যাবে না। না আপনারা খাইয়েন, আপনাকে যার যেরকম ভালো লাগে, তবুও তেলটা যদি কম খাইতে পারেন ভালোই হবে। সুন্দর করে মাখাই নিছি, তেলও গরম হয়ে গেছে, এখন সাইডে দিচ্ছি। তো ভাজবো না তরকারিটা, এখন একটু ঢেকে দিই। ঢেকে দিলে দুই তিন মিনিট একটু উতরে গেলেই হয়ে যাবে, অল্প একটু তরকারি তো। তো দেখি তরকারিটা এখন কতখানি হয়ে গেছে, হয়েই গেছে তরকারি তো দুই তিন মিনিটের মধ্যে কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে নাড়াই দিই, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। মাছ তো কাঁচা মাছ দিছি, আর ইলিশ মাছে তো কাটা আছে, যদি ভেঙে টেঙে যায় তাহলে তো কাটা কাটা লাগবে। এখন এই উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তরকারি আমার হয়ে গেছে, আমি এখন নামাই দিচ্ছি। ছোট্ট তরকারি, মানে ছোট্ট মানে অল্প তরকারি। উঠাইয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসি। এখন কাটবো, এখন কাটে কুটে নিই। কচু নাই বেশি, কচু এখন হয়ে পারে নাই, কচু বেশি লাগতো, তাইলে কচু বেশি হলে একটু স্বাদ বেশি হয়, আঠা আঠা হয়। এবার আমি ছোট ছোট করে কাটে নিই। এই যে ডাগাগুলো আমি এরকম কাটে নিচ্ছি, আমি এর খোসা ছাড়াবো না। খোসা ছাড়াবো না কেন, খোসা থাকলে একটু আঠা আঠা হয়, মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। খোসা খোসা ছাড়াই আমি রাঁধি না, আপনারাও খাইয়ে দেখবেন খোসা না ছাড়াইয়া।
ভালো লাগবে। তো আমার কচু শাকটা কাটা হয়ে গেছে, এখন তো কিছু করা লাগে না, তবুও কয় কচু শাকটা এখন খাইতে নাই নাকি বৃষ্টির দিনে। ইলিশ মাছের মাথা তো রোজ রোজ পাবো না, সেটা একটু খাইতে তো হবে। গরম জল দিয়ে লবণ দিয়ে একটু ধুয়ে নিই, একটু ফুটাই নিই, তাইলে কী হবে, জীবাণু টিবাণু থাকলে কিছু সেটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আর নয় গরম জল দিয়ে ধোয়া টোয়া লাগে না, পানি কিছু সেদ্ধ করা লাগে না, এমনি হয়ে যায়। আমি সেদ্ধও করবো না, হালকা করে একটু গরম জলে অল্প একটু ধুয়ে নেব। এতে নুনও দিয়ে দিছি গরম জলে। এখন কচু শাক নামাই দিচ্ছি, গরম জল দিয়ে ধুয়ে দিয়ে নিছি, এর মধ্যে কোনো জীবাণু থাকলেও মরে টেরে গেছে, আর কিছু হবে না। আর আসলে যে জায়গায় জল জমে থাকে সেই জায়গাটা খাইতে নেই। যে মাছের মাথায়, এই মাথায় নুন হলুদ মাখাই নিচ্ছি, এখন ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ফিরাই টিরাই দিচ্ছি, উল্টায় পাল্টায় ভেজে নি মাছ। মাথাগুলো উল্টায় পাল্টায় ভাজাই ভেজে নিচ্ছি, এখন নামাই দিচ্ছি। কচু শাকটা দিয়ে তারপরে দেবো না। এই তেলে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেবো একটু ভালো সেন্ট হবে সেই জন্য, একটু কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুন কুচি করে রাখা। এইবার কচু শাকগুলো দিয়ে দেবো। আদা সেদ্ধ করে নিচ্ছি যাতে কমিয়ে গেছে, সেই জন্য ফটাফট হয়ে গেছে, একটু সময় লাগে, জল টল টানবে। এখন এতে এই যে হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। কচু শাকে আর অত মশলা টশলা কিছু লাগে না, এমনি স্বাদ হয় কচু শাকে। আদা টাদা দিলে দেওয়া যায়, কিন্তু ওই যে ইলিশ মাছের যে একটা সেন্ট সেটা কমে যাবে না। এখন মাছের মাথা কটা দিয়ে দিই, আগে আগে যদি না দিই তাহলে মেলবে না, এই জন্য এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াই চাড়াই দিয়ে ঢাকা দেবো, ওর সাথে ভাঙ্গে চুরে মিলে যাবে।
এই যে কত কমে গেছে কচু শাক, কমে গেছে, জল প্রায় কমে গেছে, হয়ে গেছে পুরাই। আর অল্প কিছু সময় লাগবে, দুই তিন মিনিট একটু রস টানলে হয়ে যাবে। কচু শাক হয়ে গেছে, আমি নিবে দিচ্ছি, উঠাই নেব। হয়ে গেছে, রস টস টাইনে গেছে। এই যে এখন আমি উঠাই নিচ্ছি। কচু শাক তো একটু কালা কালা দেখতেই দেখা যায়, কিন্তু খাইতে ভালো। রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খাইতে বসি। দেই খাই দেই কেমন হয়েছে। কচু শাক দিয়ে আগে খাই দেই, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাইয়ে দেই। না খাইছি আগেও, আজকেরটা কীরকম স্বাদ হয়েছে তাই আর কি। খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কচু শাক দিয়ে সত্যি ইলিশ মাছের একটা তেল তেল একটু স্বাদই আলাদা, সেন্ট আলাদা, খুব স্বাদ হয়েছে, ভালো হয়েছে সত্যি কথা। এবার একটু এটাও একটু খাই দেয় না, সর্ষে ইলিশটা একটু খাই দেই। দুঃখের বিষয় আমি সর্ষেটা বাটলে ঝাঁজ হয় না, এইটাই তো সমস্যা। আজকে মিক্সিতে করছি। তো বন্ধুরা ভালো তো হয়েছে, আপনারাও এরকমভাবে রান্না করে খান, জানি আপনারাও খান, যে যে না পারেন সেটা এরকমভাবে এক একজন এক এক রকম রান্না করে না, আমারটা দিয়ে একটু আপনারা রান্না করে খাই দেন কেমন লাগে। তো ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্যে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক করে দিন, আর কি ক্যাশকলা দেখায় একটু ক্যাশকলা দেখাই দিয়েন। নতুন আর একটা ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।